দুআ কখনো মিস হয় না।
يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي أرقى، دوما بالروح عن الدون، دوما بالروح عن الدون.
অনেকেই বলে থাকেন, আমি আল্লাহর কাছে অনেক চাইলাম, কিন্তু আল্লাহ আমাকে দিলেন না। মূলত কেউ এক নিষ্ঠ মনে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তা অবশ্যই দেন। তবে এই দেওয়ার পদ্ধতি হতে পারে তিন ধরনের। এক, আপনি যা চাইলেন তা আল্লাহ আপনাকে সরাসরি দুনিয়াতেই দেবেন। দুই, যা চাইলেন তা আল্লাহ আপনাকে হুবহু দেবেন না, কারণ তিনি জানেন সেই বিষয়টিতে আপনার জন্য কল্যাণ নেই।
قلبي شعاع يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي أرقى، دوما بالروح عن الدون، دوما بالروح عن الدون.
তাই এর বদলে তিনি আপনার উপর থেকে এমন একটি বালা মুসিবত তুলে নেবেন যা আপনার তাকদিরে লেখা ছিল। তিন, আপনি চাইলেন কিন্তু আল্লাহ তা দুনিয়াতে না দিয়ে আখিরাতের জন্য জমা রাখলেন।
في جوف الليل هفا قلبي، وكأن الرحمة تدعوني، قف وادع إلها ما خابت يدا مدت لمعيني، يدا مدت لمعيني.
কিয়ামতের দিন যখন আপনি বিপদে পড়ে যাবেন, সেদিন আপনাকে আল্লাহ ওই দুয়ার বদৌলতে এমন কিছু দান করবেন যাতে আপনি আনন্দিত হবেন। সুতরাং সব সময় আমাদের চাইতে হবে, আর চাইতে হবে কেবল আল্লাহর কাছে। চাইলেই পাব, হয় দুনিয়াতে নয়তো পরকালে। যত চাইব ততই লাভবান হব।
في جوف الليل هفا قلبي.